আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সারা দেশে এখন চলছে ডেভিল হান্ট অপারেশন। এই ডেভিল হান্ট বিষয়টা কি আমি এর আগেও দেখেছি। এই সরকার এবং এই সরকারের যারা নাকি নিয়োগকর্তা, ডক্টর ইউনূসের ভাষায় ছাত্র, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তাদের বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন মানে যখন কোনো একটা বিষয় নিয়ে তারা আলোচনা করে এবং তারা একটা নামকরণ করে এবং তারা নামকরণটা ইংরেজিতে করতে পছন্দ করে। যত নামকরণ দেখেছি আমি ইংরেজিতে, তারা বাংলা বোধহয় পারেই না, নাকি মানে নাকি বাংলাদেশের নাগরিক তারা না, অথবা বাংলা শিখে নাই, নাকি ইংরেজি ভাষাকে তারা ভালোবাসে, নাকি তারা মনে করে যে ইংরেজিতে বললে পরে সেটা গুরুত্ব অনেক বেড়ে যাবে। এরকম ঘটনা ঘটে। আমি কেন ঘটে আমি জানি না, আমি বলতে পারবো না। তবে আমি বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করেছি তাদের কোনো একটা কর্মসূচির নাম গত জুলাই থেকে যদি আপনি দেখবেন, কোনো একটা কর্মসূচির নাম তারা বাংলায় দেয় নাই, সবগুলি ইংরেজিতে। সর্বশেষ যেটা ছিল যে প্রোক্লেমেশন অফ ডিক্লার রেভলিউশন ইংরেজিতে। ভাই বাংলায় বলো না ভাইয়া, আপনার মা কি বাংলায় কথা বলে না ইংরেজিতে বলে? এটা কাকে শোনাচ্ছেন আপনারা? কি মানে খালি ওই শিক্ষিত একটা শ্রেণীর জন্য কথা বলেন, নাকি আম জনতার জন্য কথা বলেন ভাই? যাও, এখন তারা ডেভিল হান্ট করতেছে। বাংলা করলে কি হয়, মানে শয়তানকে শিকার করতেছে, তাই না? শয়তান হত্যা, শয়তান শিকার, শয়তানকে ধরছে, শয়তানের সন্ধানে মাঠে নেমেছে। ভাই শয়তানটা কি? এটা হলো মূল প্রশ্ন, শয়তানটা কি? আপনি শয়তান কাকে বলবেন? আসেন আলোচনা করি একটু। একটা জিনিস দেখেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি কি বলেছেন যে শুক্রবার দিন যখন গাজীপুরে একটা হামলা হয়েছিল ছাত্রদের উপর, মাথায় রাখবেন গাজীপুরে কি হয়েছিল, ছাত্রদের একটা সমাবেশ ছিল, সমাবেশ ঠিক না, ওদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একটা অফিস উদ্বোধন করছিল। তো বৈষম্য বিরোধী ছাত্রদের আবার অফিস চৌরাস্তায় একটা বড় বিল্ডিংয়ের মধ্যে, যাই হোক, সেই অফিস উদ্বোধন করার সময় তারা শুনতে পায় ওখান থেকে কিছু দূরে সাবেক যিনি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন আকম মোজাম্মেল হক, ওনার বাড়িতে নাকি লুটপাট ভাঙচুর হচ্ছে। ছাত্ররা দ্রুত বেগে সেখানে গেছে, 40-50 জন, সেই মানে ভাঙচুরকারীদেরকে প্রতিহত করার জন্য। তো ওনাদের যেহেতু কোনো পুলিশ নাই, যাক তারপর ওনারা গিয়েছেন। যাওয়ার পর দেখা গেল, এটা কিন্তু ছাত্রদের ভাষ্য, প্রকৃত ঘটনা কি আমরা কেউ জানি না। ছাত্ররা যেভাবে বলেছে, আজকাল ছাত্ররা যেগুলো বলে, মানে ছাত্ররা মানে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, ওনারা যেভাবে বলে সেটাই সত্য বলে আমরা ধরে নিই।
তো তারা ওখানে গিয়েছে, যাওয়ার পর স্থানীয় লোকজন তাদেরকে ঘেরাও দিয়ে পিটাইছে গ্রামবাসীরা, এবং সেই ঘটনার প্রেক্ষিতে ওখানে মামলা হয়েছে, 300-400 লোককে আসামি করা হয়েছে। এবং এই ঘটনার পর তড়িৎ বেগে এই ঘটনার প্রেক্ষিতে এই আপনার শনিবার দিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা জরুরি মিটিং হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে একটা সভা হয়েছে। সেই সভায় তারা সিদ্ধান্ত নিয়েছে তারা ডেভিল হান্ট অপারেশন করবে, অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করবে। কী কারণে তারা কি বলতে চাচ্ছে? তারা বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত তারা নিয়েছে। একটা জিনিস কি, যৌথ বাহিনী মানে কি? সেখানে সেনাবাহিনী থাকবে, বিমান বাহিনী থাকবে, নৌবাহিনী থাকবে, পুলিশ, বিডিআর তো বিজিবি, আনসার, কোস্টগার্ড সবাই থাকবে। এদের সবাইকে মিলে একটা অভিযান চলবে। র্যাবের নাম দেখলাম না, বলতে পারবো না র্যাব থাকবে কিনা। এই যে অভিযানটা পরিচালনা হবে কী কারণে? শয়তানদেরকে ধরতে হবে। ধরেন এখন প্রশ্নটা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য অথবা আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে নষ্ট না হয় সেই জন্য তারা এটা করতেছে। তো গত কয়েকদিনে যদি আমরা ঘটনা প্রবাহ ধরি, আপনার কাছে কি মনে হয় ভাই, আইন শৃঙ্খলা নষ্ট কে করছে? তাদেরকে আপনি চিনেন না। দেখেন 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়িটা ভাঙা হয়েছে, কারা ভাঙছে চিনেন না। এই ভাঙাটাকে আইন শৃঙ্খলা রক্ষা করে, মানে আইন শৃঙ্খলার জন্য নেগেটিভ না, এটা কি খুব পজিটিভ কাজ? এটা ভাঙচুরের কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি উন্নত হয়েছে? 35টা জেলায় আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আওয়ামী লীগের অফিস আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এগুলি কি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির পরিচয় বহন করে? ওইগুলি যারা করেছে তারা তো প্রকাশ্যে করেছে, তাদের ছবি আছে, তাদেরকে ধরা হবে? তাদেরকে কি ডেভিল বিবেচনা করা হবে, নাকি যার বাড়িঘর ভাঙছে তাকে ডেভিল হিসেবে চিহ্নিত করা হবে? কোনটা হবে ভাই? এগুলি আমরা দেখেছি আগে, নাথিং নিউ। আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি কোথাও কোনো একটা আগুন ধরলো, আওয়ামী লীগ বলতো যেটা আগুন সন্ত্রাসীরা আগুন ধরিয়েছে। আগুন সন্ত্রাসীরা বিএনপি আর জামাত। কোথাও একটা আগুন ধরলে, যেই ধরাক, আগুন ধরলেই হলো, আর কোনো আলোচনা নেই। ওই এলাকার বিএনপি জামাতের বাড়ি ঘর ভাঙচুর করে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া এবং এক একটা ঘটনার প্রেক্ষিতে 300-400 লোককে আসামি করে মামলা দেওয়া হতো। এগুলো তো আমরা দেখেছি। এগুলো কি আগুন নেভানোর জন্য, নাকি আগুন আরও মানুষের হৃদয়ের মধ্যে আগুন জ্বালানোর জন্য, মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য, মানুষকে রাজনৈতিকভাবে রাজনৈতিক পরিচয়ের বিবেচনায় তাদেরকে অত্যাচার করার জন্য? কোনটা এটা?
এখন তো আরও ওপেন হয়ে গেছে। এখন তো আওয়ামী লীগ যদি কেউ করে, আওয়ামী লীগের কোনো কমিটিতে আছে, সেই ডেভিল। আওয়ামী লীগ করাটাকে অপরাধ? আপনি তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন নাই, ছাত্রলীগ করা অপরাধ আমি মেনে নিচ্ছি, কারণ ছাত্রলীগকে আপনি নিষিদ্ধ করেছেন। তাহলে আওয়ামী লীগ করা কি অপরাধ? একজন লোক আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করতো, সে অপরাধ করেছে। তো দাদা মারা গেছে, সেও অপরাধ করেছে। ভাই পেয়েছেনটা কি আপনারা? এর নাম গণতন্ত্র, এর নাম গণতন্ত্র। এটাকে কে গণতন্ত্র বলে? এটা গণতন্ত্রের কোন চেহারা? আর এগুলি কে করছে? নোবেল শান্তি পুরস্কার পেয়েছে যিনি, ডক্টর ইউনূস, তার সরকার করছে। সারা দুনিয়ার লোক এটাকে মেনে নেবে? ইউরোপ আমেরিকার লোক যখন জানবে এই ঘটনা ঘটছে, মেনে নেবে তারা? আমরা এরকম অনেক অপারেশন দেখেছি। এই অপারেশনে এই পর্যন্ত যতটা জেনেছি, প্রথম দিনেই নাকি 1308 জন গ্রেপ্তার করা হয়েছে। এই 1308 জনের মধ্যে আমি তো মনে করি 90% আওয়ামী লীগের লোকজন, 90% আওয়ামী লীগের লোকজন। দুই এক নাকি চোর ছাচোর আছে, বাকি সব আওয়ামী লীগের লোকজন। তাহলে কি হলো? একই কাজ কিন্তু বিএনপি আওয়ামী লীগের আমলে হয়েছে। তার আগে আবার বিএনপি আমলে দেখেছি অপারেশন ছিল ক্লিন হার্ট, দেখেছি তার কি পরিণতি তাও দেখেছি। তারও আমি আরও আগে যাই, সেই মানে 72-এর নির্বাচনের পরে এই বঙ্গবন্ধুকে দেখেছি, উনি লাল ঘোড়া দাবড়িয়েছিলেন, রক্ষী বাহিনী করেছিলেন, কি হয়েছে পরিণতি তাও আমরা দেখেছি। শুনেন, ব্যক্তিটাকে that is not important, important হলো কাজটা কি হচ্ছে। আমরা যদি এই সমস্ত কাজকে পুরনো কোনো কাজের সঙ্গে মিল খুঁজে পাই, তাহলে সেটাকে আর যাই হোক গণতান্ত্রিক আচরণ বলা যায় না। আমার মনে হয় যারা এই কাজগুলি করছেন তাদের একটা জিনিস অন্ততপক্ষে মাথায় রাখবেন যে আপনি যেটা করছেন, আপনি যে ব্যাখ্যাটা দিচ্ছেন, আপনার যে ন্যারেটিভ যেটা আপনি প্রচার করছেন, এটাই শেষ না। এর বাইরেও অনেক কিছু আছে, এর বাইরেও মানুষের চিন্তা করার জায়গা আছে, এর বাইরেও আরও দেশ আছে, তারাও এই দেশটাকে দেখছে, তারাও মূল্যায়ন করছে, এবং তাদের মূল্যায়ন আপনাদের জন্য একসময় বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতেও পারে। প্রিয় দর্শক, সকলের শুভবুদ্ধির উদয় হোক এই কামনা করি। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফিজ।